নমস্কার বন্ধুরা, আমি বলছি পম্পার ছোট্ট রান্নাঘর থেকে পম্পা। শুভ সকাল, কেমন আছেন সবাই? আজ আমি বানাবো শুক্তো। খুব সহজ পদ্ধতিতে আমি বানাবো, কেমন বানায় আপনারা দেখতে থাকুন। শুক্তো বানাতে আমি সবজির মধ্যে নিয়েছি আলু, বেগুন, ডাঁটা, উচ্ছে, কাঁচা কলা আর পটল, আর নিয়েছি বড়ি। এগুলো ভেজে নিয়ে আমি বানাবো। শুক্তোয় একটা ভাজা মশলা দেব, তার জন্যে আমি নিয়েছি এক চামচ সর্ষে, এক চামচ পাঁচ ফোড়ন আর দুটো এলাচ। এগুলো আমি ভালো করে একটু গরম কড়াইয়ে ভেজে নেব। খুব আঁচ কমিয়ে ভাজতে হবে, নাহলে মশলাগুলো পুড়ে যাবে। মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এবার কড়া থেকে আমি একটা জায়গায় নামিয়ে দেব। কড়াটা আমার গরম আছে, এতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম 3 চামচ। দিয়ে সবজিগুলো আমি একে একে ভেজে তুলে নেব। প্রথমে বড়িটা ভেজে নেব। বড়ি ভাজা আমার হয়ে গেছে, খুব লাল করব না, তুলে নিচ্ছি। ওই তেলেতে উচ্ছেতে বেশি তেল লাগে, তাই উচ্ছেটা ভেজে নেব। উচ্ছেগুলো ভাজা হয়ে গেছে, উচ্ছেটা তুলে নেব। এরপরে দেবো পটলগুলো। পটলগুলো লাল লাল করে ভেজে নেব। পটলগুলোও হয়ে গেছে, এবার তেল থেকে পটলগুলো তুলে নেব। এই তেলে আগে বেগুন ভেজে নেব, অল্প আছে তেল। বেগুনটা হোক। বেগুন ভাজা হয়ে গেছে, আমি বেগুন ভাজাগুলোও তুলে নেব। কড়াইয়ে 2 চামচ তেল দিলাম। ফোড়নে দেব 5 ফোড়ন। তেলেতে আমি একেবারেই কাঁচা কলা, আলু, ডাঁটা সব একসাথে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আবার তোমাদের আমি দেখাচ্ছি। দেখো সবজিগুলো সব ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি তাড়াতাড়ি হওয়ার জন্যে কুকারের মধ্যে দিয়ে দেব।
একে একে সব দেবো। আলু আর কাঁচকলা আগে দিয়ে দিয়েছি, এরপরে বড়িগুলো দিয়ে দেব, পটলগুলো দিয়ে দিলাম। লাস্টে ডাঁটাটা দেব। ডাঁটাটা তলায় দিলে গলে যাবে, তাই জন্য ওপরে ডাঁটাটা দিলাম। আমি এক চামচ, বড় চামচের এক চামচ সর্ষে আর এক চামচ পোস্ত আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি এটা বেটেছি। এটা আমি ওই কুকারের মধ্যে দিয়ে দেব। ওর সাথে পরিমাণ মতো জল দেব আর দিয়ে দেব স্বাদ অনুপাতে নুন আর স্বাদ অনুপাতে চিনি। দেখো সবজিগুলোর অনেক নিচে জল আছে, বেশি জল দেব না আমি, এইভাবে এটা সেদ্ধ করতে দেব। শুক্তোতে দেওয়ার জন্য আমি আরেকটা মশলা বানাবো। এক চামচ মৌরি, খুব সামান্য আদা আর রাঁধুনি এক চামচ, এটা আমি বেটে নেব। কড়াটা গরম করতে দিলাম। কড়াইটা আমার গরম হয়ে গেছে, এতে আমি এক চামচের কম তেল দিলাম। তেলটা আমার হয়ে গেছে। খুব সামান্য আগে দিয়েছি ফোড়ন, ওই জন্য খুব সামান্য 5 ফোড়ন দিলাম। আর আমি যে মশলাটা বেটেছি ওটা আমি দিয়ে দিলাম। মশলাটা বেশিক্ষণ তেলে দিয়ে কষবো না, তেতো হয়ে যাবে। হয়ে গেছে আমার কষানো। এতে আমি সবজিটা ঢেলে দেব। দেখো একটা সবজিও গলে যায়নি, ডাঁটাও গলেনি, খুব সুন্দর সেদ্ধ হয়েছে। শুক্তোটা ফুটছে, এর মধ্যে আমি উচ্ছেটা দিয়ে দিলাম। এটা একটু ফুটলে আমি বেগুনটা দিয়ে, শুক্তোটা আমার হয়ে গেছে। এতে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম আর দিয়ে দেব অল্প করে দুধ। তা নাবিয়ে ভাজা মশলা দেব আর একটু দেব অল্প করে ঘি। গ্যাসটা বন্ধ করে দিয়েছি। ঘিটা দিয়ে একটু ঢাকা দিয়ে দিলাম। শুক্তোটা আর একটা জায়গায় ঢেলে নিলাম কড়া থেকে, দিয়ে আমি ভেজে রাখা মশলাটা ছড়িয়ে দিলাম।
আমার হয়ে গেছে শুকতো। আজকে শুক্তো রান্নাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে এখানেই আমি শেষ করলাম।